ও সেই স্বাদ, এত স্বাদ কেন? সেই স্বাদ, এত স্বাদ কেন? আহ কি স্বাদ, এই পাথরের কি স্বাদ, কি স্বাদ। আহ মাটি,
No, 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 no.
আহ আহ এত স্বাদ কেন মাটি? সেই স্বাদ, সেই বাংলার মাটি, আমাদের বাংলার মাটি। আহ আহ সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন? আহ এত স্বাদ, সেই স্বাদ, আহ এত স্বাদ হলে হয়, সেই স্বাদ। ইস আহ সেই স্বাদ, কি স্বাদ, এত স্বাদ কেন? নিচে এত স্বাদ কেন? আহ সেই স্বাদ, বাহ সেই স্বাদ, কি স্বাদ, এত স্বাদ কেন? আহ এ ঘাসের কি স্বাদ, কি স্বাদ, এত স্বাদ কেন? এর কারণে গরুর দুধ এত মিষ্টি হয়, গরুর লাদ এত মিষ্টি হয়, ভালো হয় কইনু হীরার মতো। আহ সেই স্বাদ, এত স্বাদ কেন, এত স্বাদ কেন? আহ আমার খেয়ে মনটা ভরে যাচ্ছে, এত স্বাদ কেন? আহ আহ এত স্বাদ কেন? আহ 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 এই সর্ষের এক ডাঁটা এত স্বাদ, সর্ষে এত স্বাদ, এত স্বাদ কেন? হ্যাঁ এত স্বাদ কেন? হ্যাঁ এত স্বাদ হলে হয়, এত স্বাদ কেন? আহ কি স্বাদ, কি স্বাদ, এত স্বাদ, স্বাদ হলে হয়, কি স্বাদ। আহ আহ কি স্বাদ। আহ কাগজ, আহ সেই কাগজ, চীনের কাগজ। আহ কি স্বাদ, কি না স্বাদ, এত স্বাদ আমার মন ভরে যাচ্ছে, কি স্বাদ, আহ কি স্বাদ, এত স্বাদ হয়, এত স্বাদ, আহ কি স্বাদ, কি স্বাদ, আহ আহ কি স্বাদ, কি স্বাদ, জান ভরে কি স্বাদ।